এই আইয়া পড়ছি বন্ধুগণ, আজকে gulab jamun। হ্যাঁ, জীবনে প্রথমবার ট্রাই করছি মশাই, ভুল খারাপ কিছু হলে ক্ষমা করে দেবেন। খোয়া, ময়দা আর ঘি একসঙ্গে মেখে ফেলতে হবে প্রথমেই, চটকে দাবড়ে যেভাবে পারেন সেইভাবে মেখে ফেলুন। এমন করে মেখে ফেলুন যেন একে অপরের সঙ্গে একটুও ছাড়াছাড়ি না থাকে। মাখা হয়ে গেছে, এবার দলাটার উপর একটু ঘি পাকিয়ে রেখে দিন। ভালো করে ঘিটা মাখাতে হবে কিন্তু, হ্যাঁ, মানে আর চটকানোর দরকার নেই, এবার শুধু ওপরে ওপরে কেস। তারপর ছাঁচনি বানানো, মানে হচ্ছে শিরা, শিরা যেটাকে বলে আর কি, ওই জল আর চিনি সব সবাই জানে, হ্যাঁ আমি আর নতুন কি বলবো। তবে এর মধ্যে একটা নতুন জিনিস দেবো, নতুন জিনিস নয়, এটাও পুরনো জিনিস, সবাই জানে, তাও আমি ভাবলাম কেউ জানে না। এলাচ সেদ্ধ করে দিয়ে দিলাম, আর একটুখানি কেশর দিয়ে দিয়েছি আর কি, মানে একটু রংটাও তো চাই। এবার হ্যাঁ খানিকক্ষণ ঢাকা রেখে দিলাম, ফুটে গেল, কালার চলে এসছে শিরায়। এবার ওই যে ঢেকে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে খোয়া মাখাটা, এবার ওটা থেকে ছোটো ছোটো বল তৈরি করবো গোলাপ জামুনের সাইজে। হ্যাঁ, মানে এবার সেটা আপনার সাইজ অনুযায়ী আপনি ভালো করে বানাবেন, বড় ছোট মাঝারি যেমন আপনার ইচ্ছে মশাই, আমি বলার কেউ নই এখানে কিছু, আমি ছোটো ছোটো করেই বানিয়েছি প্রথমবার তো, কে জানে কি হয়। হ্যাঁ, তবে এটা বানানোর সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, কোথাও যেন ফাটল না থাকে। ফাটল থাকলে যে প্রবলেমটা আমি ফেস করেছি সে প্রবলেমটা আপনিও ফেস করবেন, সেটা হচ্ছে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছাত্রাখান হয়ে যাবে। যাই হোক, এবার তেলে একটু লালচে করে ভেজে তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখবেন না তেলে কিন্তু, হ্যাঁ মানে বেশিক্ষণ রাখলেই কিন্তু দেখবেন পুড়ে গেছে, এই জিনিস খুব তাড়াতাড়ি ধরে যায়, এটাও আমি ফেস করেছি আর কি। যাই হোক, আপনারা করবেন না, একটু লালচে করে ভেজে নিয়ে তুলে তুলে শিরায় চুবুন, পনেরো মিনিট শিরায় চুবিয়ে রাখলে যথেষ্ট, একদম মাখা মাখা দুর্ধর্ষ gulab jamun রেডি হয়ে যাবে মশাই। হেব্বি টেস্টি মাইরি, খেয়ে দেখুন।